আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করেছি। টোনাটুনি মিলে সাপ্তাহিক বাজার করতে চলে আসলাম। তো এখানে আমি গুড় দেখতেছিলাম যে কোনটা ভালো হবে। আমি আসলে গুড় চিনি না অত ভালো, তবুও এখান থেকে যেটা মনে হবে ভালো সেটাই নিব। তো এখানে অনেক রকমের গুড় ছিল, তো আমি আসলে কনফিউজড যে কোনটা দেখে কোনটা নিব। যেহেতু শীতকাল চলে এসেছে, তো পিঠা খেতে কার না ভালো লাগে বলেন শীতকালে। তো পিঠা খাওয়ার জন্যই গুড় দেখতেছিলাম, বাট কোনটা নিব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো সবশেষে এটা দেখলাম, তো এটা আমার কাছে একটু ভালো মনে হলো, তো এটাই নিয়ে নিলাম। তো দেখা যাক কবে পিঠা বানাই। গুড় তো নিয়ে নিলাম, নারকেলও নিয়েছি সাথে। আর এখন চলে আসলাম ডাল নিতে। মসুর ডাল শেষ হয়ে গিয়েছে, মসুর ডাল নিব এখন। আর এখানে তো অনেক রকমের ডাল রয়েছে, আর আমি অলরেডি অনেক শপিং করে ফেলেছি। এখান থেকে আমি একটা মলম নিব। তো এই লিকুইড মলমটা না অনেক ভালো, এটা মাথা ব্যথা, তারপরে হচ্ছে যে কোনো ব্যথাই আসলে সেরে যায়। আবার মনের ব্যথা ভাববেন না যে মনের ব্যথা সেরে যাবে, মনের ব্যথা সারবে না। মনের ব্যথা সারানোর জন্য কোনো ওষুধ পৃথিবীতে নেই। তো যাই হোক, আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। আর শপিং শেষ করে আমি বাসায় চলে আসলাম। আর এখন হচ্ছে এই বাজারগুলো গুছিয়ে নেব। আসলে বাজার করতে তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু এগুলা গুছিয়ে রাখাটা কিন্তু অনেক ঝামেলার মনে হয় আমার কাছে। তো যাই হোক, এখানে মুড়ি নিয়েছি, প্রাণের চানাচুর নিয়েছি, এই গুড়টা নিয়েছি পিঠা খাবো বলে। দেখা যাক কবে পিঠা বানাই। আর এই তো বাদাম নিয়েছি, আর এই তো সেই মলমটা নিয়েছি। আর কি নিলাম দেখি তো, অনেক বাজার করেছি আজকে। আর এখানে এই তো গরুর মাংস, আর এখানে রসুন, পেঁয়াজ, গাজর, তারপরে তো প্রাণের সরিষার তেল, তারপরে এই তো নারকেল নিয়েছি একটা, তারপরে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা শেষ হয়ে গিয়েছিল, তো আবার নিয়ে এসেছি। এখানে এই তো সয়া সস, তারপর নিয়েছি চিনি, তারপরে তো একটা পাকা পেঁপে, আর নিয়েছি হচ্ছে মিল্ক। এই তো এই। আর এইটাতে কি আছে দেখি তো, এখানে আছে শসা, ধনেপাতা, তারপরে হচ্ছে আলু, আর একটা ডাল, আর হচ্ছে এই তো বাঁধাকপি। তো এই তো দেখেন আর কত বড় একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক বাজার করা হয়েছে, তো এগুলো আমি এখন গুছিয়ে নিব।
সবজিগুলো এখন আমি ফ্রিজে রেখে দেব। তো আমি ফ্রিজের এই ডয়ারটাতে আমি এভাবে করে সবজিগুলো রেখে দিই। তো অনেকগুলো সবজি আগে থেকেই ছিল, তো এখন যেগুলো নিয়ে এসেছি সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমি এভাবে করেই পলিথিনে করে সবজিগুলো রেখে থাকি, আর সবজিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে এই ডয়ারটাতে। আর এই তো আমি সব কিছু রেখে এখন চলে আসলাম মাংসটা গুছিয়ে রাখবো। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এদিকে আমি গরুর মাংসগুলোকে আমার প্রয়োজন অনুযায়ী সুবিধা মতো আমি ভাগ করে নিয়েছি। ভাগ করে এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো বড় একটা পলিথিনে করে। তো এভাবে করে ফ্রিজটাও নোংরা হয় না, আর এই তো আমারও খুঁজে পেতে সুবিধা হয়। তো এভাবে করেই আমি মাংসগুলো গুছিয়ে রাখি। আমরা যেহেতু দুজন মানুষ, তো সেই অনুযায়ী আমি মাংসগুলোকে ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমি মিল্কটা হচ্ছে ফ্রিজে রাখি যেভাবে, সেটাই দেখাচ্ছি। এরকম ছোট ছোট বোতলে করে আমি মিল্কটা ফ্রিজে রেখে থাকি। আমার যখন জাল করার প্রয়োজন হয় তখন আমি একটা বোতল বের করে তারপরে দুটা জাল করে নেই। আর এই তো এখানে অবশিষ্ট একটু ছিল, সেটা আমি এভাবেই রেখে দিব নর্মাল ফ্রিজে। কালকে আমি এটা জাল করে নিব। আর এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে নারকেল ভেঙে দিচ্ছে আমাকে। তো ওনার নারকেল খেতে ইচ্ছে করতেছিল, বলল যে নারকেলটা দাও আমি তোমাকে ভেঙে দিই আর আমি একটু খাবো। নারকেলটা ভাঙার অনেক চেষ্টা করেছে, বাট নারকেলটা ভাঙতেছিল না। তো আমি বললাম যে নারকেলের এই মুখের যে অংশটা সেটা তুমি একটু ছিদ্র করে নাও, তাহলে দেখবা যে নারকেলটা খুব সহজে ভাঙতে পারবা। তো যেই কথা সেই কাজ, ও নারকেলের মুখটা একটু ছিদ্র করে পানিটা ফেলে দিল। আর এই তো নারকেলটা খুব সহজেই কিন্তু ভেঙে গিয়েছে। তো আমরা এভাবেই করি নারকেল ভেঙে থাকে, একটা পাথর দিয়ে এভাবে আস্তে আস্তে বাড়ি দিলেই নারকেলটা ভেঙে যায়। আর দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু নারকেলের খোসা ছাড়িয়ে ফেলেছে, কিন্তু নারকেল বের হচ্ছে না। তো যাই হোক, এখন নারকেলটা ও ছুরি দিয়ে কেটে নিবে। আর দেখতেই পাচ্ছেন নারকেলের ভিতরে কিন্তু সুন্দর একটা শ্বাস হয়েছে। এই শ্বাসটা আমি অনেক বছর হয়েছে খাইনি, আজকে খাবো। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ নারকেলের শ্বাস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু অনেক বছর পর খাচ্ছি। নারকেল কোড়ানি ছাড়া আমি যেভাবে নারকেল কোড়াই তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আমি নারকেলটাকে এভাবে করে ভেঙে নিই, ভেঙে নারকেলের যে উপরের কালো অংশগুলো সেগুলো আমি ফেলে দিই, ফেলে তারপর ব্লেন্ড করে নিই। তো এভাবে করেই কিন্তু আমি খুব সহজেই নারকেল কুড়িয়ে নিই। তো এই তো আমার হাজব্যান্ড দেখতে পাচ্ছেন নারকেল ভেঙে সিঙ্কের কি অবস্থা করেছে। তো সিঙ্কটা আমি ভালো করে এখন ক্লিন করে নিয়েছি। আর নারকেলটাও খেয়েছি, তারপর নারকেলের শ্বাসটাও কিন্তু অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে আমার।
বাজারগুলো গুছিয়ে কিচেনের সমস্ত কাজ শেষ করে নিয়েছি, কিচেনটাও ক্লিন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিচেনের কাউন্টার টপ, চুলা, তারপরে সিঙ্ক সব কিছুই আমি ক্লিন করে নিয়েছি। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি কিচেনের এই কাজগুলো করে থাকি। তো এই তো কিচেনের দরজাটাও আমি এখন লক করে দিব, আমার যেহেতু সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে। তো লাইট অফ করে কিচেনের দরজাটা আমি লক করে দিয়েছি। শুক্রবার দুপুরে রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। শুক্রবার মানে স্পেশাল কিছু। শুক্রবারে প্রতিটা ঘরেই দেখা যায় যে ভালো মন্দ রান্না করা হয়। আর প্রবাসে শুক্রবার মানেই একটা ঈদ ঈদ ভাব। প্রতি শুক্রবারে আমার আম্মুকে দেখতাম আম্মু স্পেশাল কিছু রান্না করতো। আর শুক্রবার আসলেই আমার ছোটো ভাই মসজিদে যখন নামাজ পড়তে যেত জুমার নামাজ, তখন সে যাওয়ার আগে বলে যেত যে আম্মু আজকে শুক্রবার, শুক্রবার মানে আজকে খিচুড়ি খেতে হবে, না হয় বিরিয়ানি খেতে হবে, না হয় পোলাও রান্না করতে হবে। তো ও শুক্রবারটাকে অনেক বেশি স্পেশাল মনে করতো, আর শুক্রবার মানেই তার পোলাও খিচুড়ি এগুলো খেতে হবে। তো দেখা যেত আম্মু ওর কথা মতোই শুক্রবারে খিচুড়ি, পোলাও অথবা বিরিয়ানি রান্না করতো। তো যাই হোক, ছোটোবেলার অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। এখন চলে আসি রান্নায়। আমি আজকে গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে যা যা মশলা লাগে আমি সব কিছুই দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, আদা রসুন জিরা বাটা, তো সব কিছুই দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আগে থেকে ধুয়ে রাখা আমি গরুর মাংসটা দিয়ে দিলাম। আর গরুর মাংসটা আমি সবসময় প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করি, যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো আমার সিলিন্ডার গ্যাসটা সাশ্রয় করার জন্যই আমি প্রেশার কুকারে বেশিরভাগ সময় রান্না করে থাকি, আর সময়ও আমার কিন্তু কম লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গরম পানি দিয়ে দিব। মাংসটা এভাবে করে প্রেশার কুকারে যদি আপনি রান্না করেন তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আগে মাংসটা ভালো করে কষিয়ে নেবেন, তারপর গরম পানি দিয়ে এভাবে ঢাকনাটা লাগিয়ে আপনি রান্না করে নেবেন। এতে করে আপনার গরুর মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন আমি আপনাদের সাথে আমার পছন্দের আরও একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা কচু নিয়েছি, এই কচুটার নাম কি আমি জানি না, তো এই কচুটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো কচুটার এই উপরের অংশগুলো আমি ভালো করে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, ভালো করে ফেলে দিতে হবে। এখন আমি কচুটাকে কেটে নিব। আমি একটু পাতলা পাতলা করে কুচি কুচি করেই হচ্ছে কচুগুলাকে কেটে নিব। কচুগুলা কাটা হয়ে গেলে আমি একটা বাটিতে পানি নিয়েছি। এই নর্মাল পানিতেই আমি কচুগুলাকে 20-25 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এভাবে করে কচুগুলাকে ভিজিয়ে রাখলে কচুর যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে। গরুর মাংসের সাথে আলু দিব, তার জন্য আলুটা আমি ছিলে নিচ্ছি। গরুর মাংসের সাথে আলু খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই দেশের আলুগুলো কিন্তু রান্না হতে বেশি একটা সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যায়।
আলুটা আমি কেটে নিয়েছি, আর এদিকে এখন আমি চেক করব যে আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল করব আজকে। তো এই রেসিপিটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে জাস্ট আমি দুইটা সিটি দিব। দুইটা সিটি দিলেই আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি দুইটা সিটি দিয়েছিলাম, তারপরেও দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু একদম মোমের মতো গলে গিয়েছে। আর সবশেষে আমি ধনে পাতা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কচুর সেই রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য আমার লাগবে হচ্ছে কচু, তারপরে রসুন, নারিকেল আর কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য, আর লাগবে হচ্ছে সরিষা আর পোস্ত। আমি সেটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আপনারা অবশ্যই এখানে ফ্রেশ নারকেলটা দেওয়ারই চেষ্টা করবেন। তো সবগুলো উপকরণ আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি। এগুলোকে আমি এখন সামান্য একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে নিয়ে নিব। আর এই রেসিপিটার নাম হচ্ছে কাঁচা কচু বাটা রেসিপি। এই রেসিপিটা যারা খেয়েছেন তো আপনারা জানেনই, আর যারা খান একবার ট্রাই করবেন, অনেক মজার এই রেসিপিটা। সবশেষে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে একটা ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই তো রেডি হয়ে গেল আমার কাঁচা কচু বাটা রেসিপিটা। দেখতেই কত লোভনীয় লাগছে, খেতেও বেশ মজার। ইন্দুবালা ভাতের হোটেলের সেই বিখ্যাত কাঁচা কচু বাটা রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই ছিল আমাদের শুক্রবারের সামান্য কিছু আয়োজন। এখানে কচু বাটা, তারপরে গরুর মাংস দিয়ে আলুর পাতলা ঝোল, আর এই তো সালাদ কেটে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম বিকেলের নাস্তায়। আমি এখানে মুড়ি নিয়েছি। মুড়িতে আমি দিয়ে দিলাম রান্না করা গরুর মাংস, একটু আলু আর একটু ঝোল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি। তো এই সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। আজকে খুব মজার একটা মুড়ি মাখা আপনাদের সাথে শেয়ার করব। এই মুড়ি মাখাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আপনারা চাইলে খেতে পারেন। আর আপনারা হয়তোবা অনেকেই খেয়ে থাকেন এভাবে করে। তো এখানে আমি চানাচুর দিয়ে দিলাম।
চানাচুরটা দিয়ে আমি সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। মুড়ি মাখা তো আর সরিষার তেল ছাড়া হয় না, তো একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এই মুড়ি ভর্তা বা মুড়ি মাখাটা কিন্তু অনেক মজার হয়, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি মুড়িটাকে ভালো করে মেখে নিয়েছি, এখন শসা দিয়ে দিলাম। আর এই তো আমার মজাদার মুড়ি মাখা রেডি হয়ে গিয়েছে। তো সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর আমার হাজব্যান্ডের জন্য আমি এক কাপ coffee বানিয়ে নিয়েছি। আর দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।